রাজনগরে ব্যাপী ইসলামিক প্রোগ্রাম পরিচালনায় শাহবাজ মোহাম্মদ কমিটি সহযোগিতায় রাহে ইসলাম বাইশ ও তেইশে ফেব্রুয়ারি দুদিন ব্যাপী ইসলামিক প্রোগ্রাম আয়োজিত হয় রাজনগরের ঐতিহাসিক রাজবাড়ি ও ইমামবাড়া বাড়া প্রাঙ্গনে প্রথম দিন ছিল খাতুনে জান্নাত কনফারেন্স শুধুমাত্র মহিলাদের জন্য পরের দিন সুন্নতে ভরা ইজতেমা শুধু পুরুষদের জন্য মহিলা বক্তারা রাজ্যের বাইরের অন্যান্য রাজ্য থেকে এসে মঞ্চে প্রোগ্রামে অংশ নেয় অন্যদিকে ইজতেমায় পুরুষ বক্তারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসেন ও মঞ্চে মূল্যবান বক্তব্য রাখেন বক্তব্য ছাড়াও ইসলামিক রীতি নিয়ম মেনে বিভিন্ন বিষয় তারা মঞ্চে প্র্যাকটিক্যাল প্রদর্শন করেন পরিচালনায় শাহবাজ মোহাম্মদ কমিটি এবং সহযোগিতায় রাজনগর রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি আয়োজকদের পক্ষ থেকে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান রাজনগর শাহী মসজিদের পেশ ইমাম মৌলানা শামসুল হক উপস্থিত ছিলেন মৌলানা জাফর আলী সহ অন্যান্য সদস্য প্রতিনিধিরা এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকে বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ আলমের রিপোর্ট নিউজ বাংলা রাজনগরের যে ঐতিহাসিক ইমামরা প্রাঙ্গনে ইসলামিক যে প্রোগ্রাম এখানে দুদিন ধরে পরিচালিত হচ্ছে এ বিষয়ে আমরা একটু জানতে চাইছি انا ہی لکے جاایا گا تیرے تے ماں تی غلط کون سا دس رکھا دیا اللہ اکبر نبی کریم علیہ السلام کے چار قدموں میں جایے گے جناب حضرت محمد مدح

اپنا میرا نام محمد شمس الحق میں راگی کا شاہی مسجد کا شہباز محمد کا صدر شہباز جی اور سارے ہیں میں سب نے بناتا بہت شکریہ دھنیہ واد آپ اس میں آ کر اپنی ذمہ داری نبھائیں باہر بہنوں سے گزارش ہے کہ آج شہباز محمد کمیٹی کے جانب سے اور راہ اسلام کمیٹی کے سہجوگتا سے یہ جو دو روزہ پروگرام رکھا گیا ہے آج اس کا پہلا دین ہے جس میں کچھ ہی دیر میں لنگر چالو ہو جائے گا لنگر کا انتظام ہو گیا ہے ریڈی ہو گیا ہے آپ لوگوں کا انتظار کیا جا رہا ہے لہٰذا مار بہنوں سے گزارش ہے کہ آپ حضرات جلد سے جلد امام بڑا ہاٹ تالا میں تشریف لائیں اور لنگر میں حصے لنگر کا حصے دار بنیں تکور بلن امر ماجہ بولے چھے سو بولے چھے বললো একদিন এই কবরস্থান থেকে এক ব্যক্তি যাচ্ছিলেন যাওয়ার সময় একবার দরুদ দরুদ শরীফ পড়ে কি পড়ে দরুদ শরীফ পড়ে পড়ার কারণে সেই ইশালের স্বভাব কী করলেন সকল কবরবাসীকে ইশালে স্বভাব করে দিয়েছিলেন যেই ঈশালের স্বভাব করার কারণে কি করলেন ইশালে স্বভাব করার কারণে পাক আমার কবরের আজাবকে মাফ করে দিলেন শেখানো হয় সেখানে মানুষকে নামাজ শেখানো হয় নামাজের মশাইল শিখানো হয় গোসলের মশাইল শেখানো হয় সুনত শেখানো হয় এবং মুস্তাহ শেখানো হয় ইসলামের যে মৌলিক বিষয়বস্তু মাদানী কাফলার মধ্যে শেখানো হয় কিভাবে একটা ছেলে বায়ান করবে শেখানো হয় কিভাবে একটা ছেলে দাস দিবে শেখানো হয় বিভিন্ন রকম দুয়া শেখানো হয় যদি আমরাও সকলে মিলে কম সে কম আমাদের মাসের মধ্যে তিরিশ দিন থেকে তিন দিন যদি আল্লাহর জন্য বের করতে পারি তো ইনশাআল্লাহুল করিম ইলমে দিন শিকার সৌভাগ্য অর্জন হবে